শুভর কথায় ঠাম্মি এবার নিজের ভুল বুঝতে পেরে শুভকে কাছে টেনে নিয়ে পরিবারের সবাইকে এ বাড়িতে থাকতে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শুভ ঠাম্মির দরজার সামনে এসে ঠাম্মিকে ডাকতে থাকে, কিন্তু ঠাম্মি কোনো সাড়া দিচ্ছে না। তখনই শুভ চিৎকার চেঁচামেচি শুরু করে আর বলতে লাগলো, তোমরা সবাই কোথায়? ঠাম্মিকে আমি অনেকক্ষণ পর্যন্ত ডাকছি, কিন্তু ঠাম্মি কোনো সাড়া দিচ্ছে না, নিশ্চয় কোনো ঘরের মধ্যে বিপদ হয়েছে। তখন বাড়ির সবাই সেখানে ছুটে আসে। শুভ তখন বলতে লাগলো, দরজাটা ভেঙে ফেলো, ঠাম্মি কোনো বিপদ হয়েছে। তখনই আদি আর রিদ্ধি মিলে দরজাটা ভাঙার চেষ্টা করে। এক পর্যায়ে ওরা দরজাটা ভেঙে দেখতে পায় ঠাম্মি নিচে পড়ে আছে আর ঠাম্মির প্রচণ্ড জ্বর। তখনই শুভ বলতে লাগলো, দেখতে পেয়েছো, আমি যেটা ভয় পেয়েছি সেটাই হয়েছে, তাড়াতাড়ি সবাই ধরো, ঠাম্মিকে উপরে তুলতে হবে, ঠাম্মি না জ্বরে গাটা পুড়ে যাচ্ছে। তখন সবাই মিলে ধরে ঠাম্মিকে খাটের উপর শুইয়ে দেয়। আর এদিকে তখনই শুভ বলতে লাগলো, এই কমলি, তুই এক কাজ করতো, জলপট্টি দেওয়ার জন্য একটু জল আর কাপড় নিয়ে আয় তো, দেখো ঠাম্মির কতটা জ্বর এসেছে, নিশ্চয় ঠাম্মির মাথাটা ফেটে যাওয়ার পর ঠাম্মির জ্বরটা এসেছে। তখনই কমলি বলতে লাগলো, ঠিক আছে দিদি, আমি আনছি। আর এইদিকে বারবার করে শুভ ঠাম্মির কপালে হাত দিয়ে বলতে লাগলো, গাটা তো প্রচণ্ড জ্বরে পুড়ে যাচ্ছে, এবার কি করব কি করব সেটাই তো বুঝতে পারছি না। এইদিকে কমলি যখন জলপট্টি দেওয়ার জন্য জল আর কাপড় নিয়ে আসে, তখনই শুভ সারা রাত্র ধরে ঠাম্মির মাথায় জলপট্টি দিতে থাকে আর বলতে বারবার করে দেখতে থাকে জ্বরটা কতটুকু কমেছে, কিন্তু জ্বর কিছুতে কমছে না। অন্যদিকে বাড়ির সবাইও ঠাম্মির কাছে বসে আছে, সারা রাত জেগে আছে। আর এদিকে মেজো কামার বারবার করে চোখ যেন লেগে যাচ্ছে, মেজো কামার ঘুম পেয়ে যাচ্ছে। তখনই এটা দেখে শুভ বলতে লাগলো, যাও রিদ্ধি তুমিও যাও, মেজো কামা তুমিও যাও, তোমরা গিয়ে একটু আরাম করো, আমি আছি তো ঠাম্মির পাশে। আর কমলি তোকে বলছি তুইও যা, আর তো দাদা বাবুকে না ডাক্তারের সাথে কথা বলিয়ে দে, দেখ কি অবস্থা ঠাম্মি। এরপরে সবাই যখন চলে যেতে লাগলো, মেজো কাম্মা তখন বলতে লাগলো, শুভ কালকে পুজোর কি হবে, এতটা প্ল্যান করেছিস কালকে পুজোটা? তখনই বলতে লাগলো, মেজো কাম্মা তুমি এ নিয়ে চিন্তা করো না, যাও তুমি ঘরে গিয়ে একটু বিশ্রাম নাও তো, কালকে সারা রাত তুমি এখানে বসেছিলে, তোমার শরীরটা বড্ড ক্লান্ত লাগছে, যাও তুমি এখন এখান থেকে যাও, রিদ্ধি তুমিও যাও। এই বলে সবাইকে পাঠিয়ে দিয়ে এদিকে কমলিও তার ঘরে চলে যায়। তখনই শুভ বলতে লাগলো, আদি এবার কালকের পুজোটা কি করব, সমস্ত নিয়মকানুন মেনে পূজাটা কি করে করব, আমরা তো কিছুই জানি না। তখন আদি বলতে লাগলো, সেটাই তো কথা, তাহলে পুজোটা কি হবে না? তখন এই কথা বলার সাথে সাথে কমলিকে জিজ্ঞাসা করতে থাকে শুভ, এই কমলি, ঠাম্মি কিভাবে পুজোটা করে সেটা কি তুমি জানো? তখনই রেগে যায় কমলি আর বলতে লাগলো, তোমরা আসার পর থেকে না এইভাবে পিসি ঠাম্মা অসুস্থ হয়ে পড়ছে, এর আগে তো কোনোদিন অসুস্থ হয়নি, প্লিজ তোমরা দয়া করে চলে যাও। এই কথা বলার সাথে সাথে কমলি ঘর থেকে বেরিয়ে গেলে তখন শুভ পিসি ঠাম্মার ঘরে একটা ডায়েরি পেয়ে যায়, আর সেই ডায়েরিতে পুজোর সমস্ত নিয়ম কানুন, এমনকি খাবারের কী কী খাবার দিতে হয় সমস্ত কিছু সেখানে লেখা আছে। তখনই শুভ খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আদি আমি আইডিয়া পেয়ে গেছি, এই আইডিয়াটা কাজে লাগাতে হবে, তবে তুমি আমার একটা কাজ করো। এই বলে আদিকে একটা কাজ করার জন্য বলে। তখনই আদি বলতে লাগলো, অনেক বড় রিস্ক হয়ে যাবে না তো শুভ? শুভ তখন বলতে লাগলো, না, এইদিকে শুভ সকাল সকাল স্নান সেরে একদম পিসি ঠাম্মার নিয়ম অনুসারে পুজোর আয়োজন শুরু করতে থাকে। আলপনা দেওয়া থেকে শুরু করে সমস্ত পুজোর আয়োজন করতে থাকে। অন্যদিকে হঠাৎ করে সকালবেলা পিসি ঠাম্মার ঘুম ভেঙে যায়। পিসি ঠাম্মি ঘুম ভাঙার সাথে সাথে বলতে লাগল, "এ মা, আমি এতক্ষণ পর্যন্ত ঘুমিয়েছিলাম। কমলি, কমলি তুই কোথায়?" কমলি তখন ছুটে আসলে বলতে লাগল, আজকে তো বৃহস্পতিবার। তোকে না বলেছিলাম সকাল সকাল আমাকে ঘুম থেকে ডেকে দে, তুই তো আমাকে ডেকে দিসনি। এবার এবার কি করব? পুজোটা আমি কখন দেবো? যা, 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 যা তাড়াতাড়ি গিয়ে তুইও স্নানটা সেরে নে, আমিও স্নানটা সেরে নিই। এই কথা বলে স্নান সেরে পিসি ঠাম্মি যখন ঠাকুর ঘরে আসে তখন দেখতে পায় খুব সুন্দর পুজোর আয়োজন করেছে। যা দেখে খুব খুশি হয়ে যায় পিসি ঠাম্মা আর বলতে লাগল, এত সুন্দর পুজোর আয়োজন তুমি কি করে করলে? তুমি না বিদেশে থাকতে? তখন শুভ বলতে লাগল, হ্যাঁ, আমি বিদেশে থাকতাম ঠিক, কিন্তু আমার বাড়ি তো নদিয়া, আমি নদিয়ায় থাকতাম। ছোটবেলায় তো আমি নদিয়ায় কাটিয়েছি। তখনই বলতে লাগল, নদিয়ার কার মেয়ে গো তুমি? তখন শুভ বলতে লাগল, আমি না আপনাদের কুলপুরোহিত দামোদরের মেয়ে। তখন বলতে লাগল, ও মা, তুমি দামোদরের মেয়ে, সেই জন্যই তো বুঝতে পারছি। এত সুন্দর করে তুমি পুজোর আয়োজনটা কি করে করলে? খুব সুন্দর করে পরিপাটি করে তো তুমি পুজোর আয়োজন করেছ। এদিকে কমলি এসে বলতে লাগল, পিসিটাম্মা, পিসিটাম্মা, বাইরে না গ্রামের সমস্ত লোকজন এসে ভিড় জমিয়েছে, এবার কি করব? তখন পিসিটাম্মা প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগল, দাঁড়াও আমি ওদেরকে দেখাচ্ছি। আমার বাড়ি কি কলতলা পেয়েছে যে ওরা এভাবে এসে ভিড় জমিয়েছে? এই বলে পিসি ঠাম্মা বাইরে ছুটে যায়। এদিকে আদি তখন বলতে লাগল, শুভ আমরা অনেক বড় ভুল করিনি তো, এবার কি হবে? শুভ তখন বলতে লাগল, দাঁড়াও ব্যাপারটা আমাকে দেখতে দাও, তারপর কি হয় আমি সেটা দেখব। এইদিকে শুভ তো পুজোর সমস্ত সন্দেশ থেকে শুরু করে সমস্ত কিছু খুব সুন্দর করে আয়োজন করেছে। আর আদিকে তখন বলতে লাগল, আদি এই ডায়েরিটা তুমি আবার জায়গায় গিয়ে রেখে দাও, না হলে কিন্তু পিসিটা আমার হাতে ধরা পড়ে যাব। তখনই আদি বলতে লাগল, ঠিক আছে আমি এটা রেখে দিচ্ছি। এইদিকে শুভ সাথে কথা বলে পিসিটামা বাইরে বেরিয়ে আসে আর এসে দেখতে পায় সমস্ত গ্রামের লোকজন সেখানে এসে ভিড় জমিয়েছে। তখনই পিসিটাম্মা রেগে যায় গ্রামের লোকজনের উপর আর বলতে লাগল, এই সকাল সকাল তোমরা আমাদের বাড়িতে এসে এভাবে ভিড় জমিয়েছো কেন গো? কেন তোমাদেরকে কে এত বড় সাহস দিয়েছে? আমার বাড়িটা কি কলতলা যে তোমরা যখন তখন ঢুকে পড়বে? কে সাহস দিয়েছে? তখন গ্রামের সবাই বলতে লাগল, আরে তোমাদের নাতি তো আমাদেরকে বাড়ি বাড়ি গিয়ে লক্ষ্মী পুজোর নেমন্তন্ন করে এসেছে, না হলে তোমার বাড়িতে কি কেউ আসে? কেউ আসে না তো। আর আজকে নিমন্ত্রণ পেয়েছি, ও নিমন্ত্রণ করেছে, সেই জন্য আমরা নিমন্ত্রণ রক্ষা করতে এসেছি। তখন বলতে লাগল, তোমার এত বড় সাহস, কে তোমাকে এত বড় সাহস দিয়েছে? তখন শুভ বলতে লাগল, পিসিটাম্মা তোমার সাথে না আমার কিছু কথা আছে, আমি তোমাকে কিছু কথা বলতে চাই, চলো ঘরে গিয়ে চলো। পিসিটাম্মা তখন বলতে লাগল, না আমি তোমার কোনো কথাই শুনবো না, তোমার কোনো কথা আমি শুনবো না। তখন শুভ বলতে লাগল, না আমার কথা আপনাকে শুনতেই হবে, তো আপনি ঘরে চলুন। আর এদিকে কমলি গ্রামের লোকজনদেরকে বলতে লাগল, এই তোমাদের এত বড় সাহস, তোমরা সবাই এখানে চলে এসেছো, কে আসতে বলেছে, কে আসতে বলেছে, এক্ষুনি এখান থেকে যাও। তখন আদি রেগে যায় আর বলতে লাগল, Kamali stop it, stop it Kamali. এইদিকে পিসি ঠাম্মা ঘরে এসে বলতে লাগল, কি বলতে চাইছো, সব কিছু তো তুমি বাড়াবাড়ি শুরু করে দিয়েছো, তোমাদেরকে থাকতে দিয়েছি খেতে দিয়েছি সেজন্য তুমি এতটা বাড়াবাড়ি শুরু করে দিয়েছো, আমি তো সেটা কিছুতে মেনে নেব না।
তখন শুভ বলতে লাগল, পিসি ঠাম্মা, আমি জানি তুমি যতটা কঠিন ততটা কঠিন নও। তোমার মনের মধ্যে যে একটা ভালোবাসা আছে সেটা আমি বুঝতে পেরে গেছি। না হলে ওই দিন তুমি আমাকে প্রেগনেন্ট অবস্থা দেখে এভাবে থাকতে দিতে না। কিন্তু তোমার মনের মধ্যে ভালোবাসাটা তুমি কেন কাউকে দেখাও না? তুমি সবসময় কেন এভাবে কঠিন হয়ে থাকো? পিসি ঠাম্মা তখন বলতে লাগল, কেন? যখন দাদা আমাকে ছেড়ে চলে গিয়েছিল, আমার স্বামী নেই, আমার সন্তান নেই, আমি তো একা একা সারা জীবন থেকেছি। তাহলে বাকি জীবনটা আমি একাই থাকব, আমার কারোর দরকার নেই, কাউকে লাগবে না। তখন শুভ বলতে লাগল, কেন তুমি এসব কথা বলছো? আমাদের দাদুর তো কোনো দোষ নেই। দাদুর বাবা যখন মারা গিয়েছিল, দাদু তো তখন এ বাড়িতে এসেছিল। তুমি দাদুকে তো কেউ বাড়ির মধ্যে ঢুকতে পর্যন্ত দেওনি। আর ঠাম্মির মুখে আমি যা শুনেছি, ঠাম্মি যতবার নদীর বাড়িতে এসেছে ততবার ঠাম্মি তোমাকে ফোন করে ওখানে যাওয়ার জন্য বলেছে, তুমি তো যাওনি। আমাদের দাদু তো খুব মাটির মানুষ। তুমি তুমি কি একবারের জন্য ওদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করছ? কেন? কেন পিসিটামা তুমি এমন করছ? আর তুমি যে পুজোর আয়োজনটা করেছ না, সেই পুজোতে না আমার যতটুকু জানা আছে পুজোতে সবাই মিলে আনন্দ করলে সেটাই পুজো হয়। শুধু মুক্তি দিয়ে পুজো করলে সেটাও আনন্দ হয় না। লোকজন সমাবেশ সবাই থাকলে সেই পুজোতেই আসল ঠাকুর থাকে। আর মুক্তি দিয়ে শুধু পুজো করলে সেই পুজোতে কোনো কিছুই হয় না, কোনো লাভ হয় না। এই বলে সেখান থেকে শুভ চলে যায়। তখন পিসি ঠাম্মি অনেক কান্না করতে থাকে আর শুভর কথাগুলি বারবার মনে করতে থাকে। এদিকে শুভ বাড়িতে সবাইকে এনে পুজোটা শুরু করে দেয় পুরোহিতকে দিয়ে। আর পাড়ার সবাই খুব খুশি হয়ে যায়। আর সবাই বলতে লাগল, ডেঞ্জারাস হ্যাঁ ঠাম্মার বাড়িতে এসে নাকি আমরা সবাই পুজোর নিমন্ত্রণ পেয়েছি, কি আনন্দ, কি মজা লাগছে। এদিকে কমলি তখন বলতে লাগল, দেখো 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 কীভাবে গ্রামের সবাইকে ওই বউটা ডেকে নিয়ে এসেছে। ওই বউটা না সাধারণ বউ না, ওকে ঘাড় ধাক্কা দিয়ে এ বাড়ি থেকে বের করে দাও। কিন্তু পিসি ঠাম্মা তখন বলতে লাগল, না রে কমলি, অনেক বছর পর আমার বাড়িতে এইভাবে আনন্দ আয়োজন হচ্ছে, কবে হয়েছে আমি নিজে ভুলে গিয়েছি। ওই মেয়েটা খুব ভালো মেয়ে রে, এমন করে যদি হইচই করে পুজো না হয় তাহলে কি ওই পুজোর মধ্যে কোনো আনন্দ থাকে? আমি না সত্যি ওর কাজে খুব খুশি হয়েছি। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের পর্বটি?